আপনাদেরকে ফাঁকে বলি, গত 3-4 দিন ধরে আমাকে প্রবাসে আমার এলাকার, আমার উপজেলা জেলার যে সমস্ত বন্ধুরা যারা বিদেশে থাকেন, অনেকে ফোন করে বলছেন যে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন আমার উপজেলার আমাদের পরিচিত বিভিন্ন ভাই বোনদেরকে ফোন করে আমার ডিটেলস জানতে চায়, আমার এক্সাক্ট বাড়ি, আমি ঢাকায় কোথায় কোথায় থাকি। তো আমার স্বাভাবিকভাবে মা ফোন করে কান্নাকাটি করছেন, তাদেরকে ফোন করে অনেকে জানাচ্ছেন। আওয়ামী লীগের গুন্ডা গণহত্যাকারীরা স্পষ্ট জেনে রাখো, কোন প্রাডো মার্সিডিজ বেঞ্জ নিয়া সারা ঢাকায় আমি ঘুরে বেড়াই না। কখনো বাইকে, কখনো রিকশায়, কখনো ঘন্টার পরে ঘন্টা একজন লোক ছাড়া আমি শরীফ ওসমান হাদি সারা ঢাকা ঘুরে বেড়াই। কোন গুলির ভয়ে আমার উপজেলার আওয়ামী লীগের চেয়ারম্যান 10 দিন ধরে দেখা করতে চায়। গতকালকে বললাম, আপনি যত ফেরেশতা হন, আপনি গণহত্যা না করেন, এই গণহত্যাকারীর সমর্থন যোগাইছেন। আমার কোন নৈতিকতার ভাবে আপনার সাথে আমি 1 মিনিট দেখা করতে পারি না। তিনি আমার মেসেজ দিলেন, ভাই সারাদিন বাংলাদেশ এমন থাকবে বলা যায় না, কারে কি কাজে লাগবে, আপনি যদি দেখা না করেন একজনকে পাঠান, একটু দেখা করতে চাই। খুব ডরাইছি। আরে হাসিনা আমার চেনে বেটা, আর তুই তো একটা উপজেলা আওয়ামী লীগ, কোন মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য, প্লট বাগানোর জন্য, বিদেশে বাড়ি কেনার জন্য এই জুলাইয়ের পর থেকে আমরা রাজপথে নামি নাই। রাজপথে নেমেছি সোজা একটা, আমার যে শহীদেরা স্বীকৃতি যারা আছে তারা এখন পর্যন্ত এই রাষ্ট্রের আইনি কাঠামোতে দেশদ্রোহী, তাদেরকে আমরা এই জাতির শ্রেষ্ঠ সন্তানের স্বীকৃতি এনেই দিবই দিব ইনশাআল্লাহ। আজকে আপনাদেরকে মনে করি যে আরেফিন ভাই গেছেন সেদিনকে প্রোগ্রামে, নাইম ভাইও গেছেন। আমরা মাঝে মধ্যে চিন্তা করি আমরা যে রাজপথে মাটি কামড় দিয়ে পড়ে আছি এর সিগনিফিকেন্স কি। কিছুদিন আগে জাতিসংঘ এই জুলাই সেলিব্রেশন একটা প্রোগ্রাম করেছে, এখানেই প্রধান উপদেষ্টা ছিলেন, সকল উপদেষ্টা ছিলেন। প্রধান উপদেষ্টার বক্তব্যের আগে 4 মিনিট নারায়ণগঞ্জের মাহবুব ভাই, যিনি দুই চোখ অন্ধ হয়ে গেছে, মাত্র 4 মিনিটের একটা ডকুমেন্টারি জাতিসংঘ করেছে, সেটা আমাদেরকে দেখিয়েছেন। আমি বলতে পারি ওই প্রোগ্রামে এমন কোনো লোক ছিল না যারা অঝরে কান্না করে নাই। আমরা ইনকিলাব মঞ্চের 10 জন আমরা এমন জোরে কান্না করছিলাম, পাশের মানুষ বিব্রত হয়ে যাচ্ছিল। আপনার এখানে এমন কেউ নাই মাহবুব ভাইয়ের 4 মিনিটের ভিডিওটা দেখলে নিজেকে স্থির রাখতে পারবেন। তার মা তাকে জিজ্ঞেস করছে, রাত্রিরে ঘুমাও না কেন? সে বলছে, মা এখন তো আমার কাছে কোনো রাত দিন নেই, 24 ঘন্টাই অন্ধকার। তারা অন্যরা জিজ্ঞেস করছে, ভাই আপনি কি সব থেকে বেশি মিস করেন?
তিনি বলে, ভাই সারা দুনিয়ার মধ্যে আমার মায়ের মুখটা আমি একটু মিস করি, আমার মায়ের মুখটা আমি দেখতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদ থেকে নামাজ পড়ে বের হচ্ছে সেদিনকে, এক অন্ধ ভাইয়ের টিএটি ওয়ার্ল্ড ডকুমেন্টেশন করবে, উনি নাম শুনে আমাকে জড়াই ধরলেন। 24 বছরের এক ভাই হাফেজ কোরআনের, দুই চোখ অন্ধ হয়ে গেছে এই জুলাইয়ে। জড়াই ধরে বললেন, ভাই ডাক্তাররা বলছে আমার আলো কোনোদিন ফিরবে না, একটা চোখে কয়েকদিনের জন্য কি একটু আলো ফিরানো যায়? আমার খুব ইচ্ছা মরার আগে আমার মায়ের আমি একটু দেখতে চাই। ভাইরা আমার, আমার মনে হচ্ছিল এই আলো যদি এখন আমার চলে যায়, আমি 24 ঘন্টার মধ্যে এক বাবা আমার সন্তানের হাসিটা দেখতে চাই। আর যেই লোক জীবনে আর মারে দেখবে না, বাবারে দেখবে না, সন্তান দেখবে না, তাদেরকে বেঁচে দিয়া যারা বিদেশে বাড়ি গাড়ি করতে চাও, হাসিনার থেকেও ভয়াবহ পরিণতি হবে। বন্ধুরা আমার, আপ বাংলাদেশকে আজকে এখানে কেন দাঁড়াতে হবে? এখন পর্যন্ত বিদ্যমান আইনি কাঠামোতে আমাদের শহীদ ভাইয়েরা রাষ্ট্রদ্রোহী। এখন পর্যন্ত আইনি কাঠামোতে কেন তাদেরকে জাতির শ্রেষ্ঠ সন্তান করা গেল না? আমরা সবাই জান দেওয়ার জন্য রাস্তায় নামছি, তখন জাতীয় ঐক্য কমিশন রাত 12টা পর্যন্ত মিটিং করে। গত এক বছর করছেন কি, তখন রাত 12টা পর্যন্ত মিটিং করেন নাই কেন? একটা খসড়া যা আমাদেরকে সনদ দেওয়া হইল, চ্যাট জিপিটি জিজ্ঞেস করছি একটা কেমন খসড়া দেওয়া যায়, চ্যাট জিপিটি একটা দিছে, প্রিন্ট দিয়ে সবাই দিয়ে দিছে। কি ভাই, এই চ্যাট জিপিটির জুলাই সনদ আমরা মানি না। আপনারা জানেন, আমাদেরকে অনেকে জানতে চাচ্ছেন আগামী 3 তারিখ যে কফিন মার্চের ঘোষণা করেছি আমরা, তা হবে কিনা। আপ বাংলাদেশ আজকে প্রোগ্রাম করার জন্য আমাদের আরেকটু সুবিধা হলো, সারা বাংলাদেশের সমস্ত শহীদ পরিবার, সমস্ত আহত এবং জুলাই যোদ্ধাদেরকে জানিয়ে দিতে চাই, আজকে রাত পর্যন্ত এই ইন্টারিমের সময় আপনারা আজকে রাতের মধ্যে ব্রিফ করবেন, ঠিক কতক্ষণের মধ্যে কয় তারিখ জুলাইয়ের ঘোষণাপত্র সাংবিধানিক স্বীকৃতি সহ জারি করবেন। তারপরে বলবেন আগামী কয় তারিখের মধ্যে জুলাই সনদ সকল রাজনৈতিক দল স্বাক্ষর করবে। যদি এই চিন্তা করে থাকেন, কবে দিব জানি, 3 তারিখ একটা প্রোগ্রাম হবে একটা দলের, তারা।